সবার পছন্দ হওয়ার মতো একটা শাড়ি, এত সুন্দর একটা কালার, পুরো মানে কি খেয়ে ফেলে খেয়ে ফেলে একটা কালার। এন্ড এই কালারটা I think সবাইকে অনেক গর্জিয়াস লাগে এই কালারটাতে। এন্ড দামটা এত কম, এত রিজনেবল প্রাইস, I think এটা স্টুডেন্টরাও কিনতে পারবে। এই শাড়ির প্রাইসটাকে আমরা এত কম করে দিয়েছি। অ্যান্ড এই শাড়িগুলোর মধ্যে আমরা লাইভে অনেকগুলো ডিজাইন, অনেকগুলো কালার দেখিয়েছি। এখন আমি শুধু এই আমার পরার পর আমি যেটা পরে আছি শুধু এই ডিজাইনটা দেখানো বাকি আছে। সো এটা তো আমার পরাটাই না, তো এটা কুচি ধরতেছো কেন?
হ্যাঁ, না না, এটা হচ্ছে এটা আরেকটা।
ও আচ্ছা, এটা আরেকটা কালার। সো এখন হচ্ছে আমি জাস্ট আমার পরাটার কালারগুলো আমি দেখাই দিব।
হ্যাঁ,
সো একটা আমি পরে আছি, এটার কাছাকাছি আরেকটা কালার হচ্ছে এটা, এটা খুব সুন্দর। You can say এটা কি কালার, মানে ডিপ ডিপ পেঁয়াজ কালার, এটা বলতে পারেন পেঁয়াজের একদম ডিপ কালার যেটা, এটা হচ্ছে ডিপ পেঁয়াজ টাইপের অনিয়ন কালার আর কি। খুবই সুন্দর দেখেন। হ্যাঁ দেখো তো এটা এখানে কোথায় আটকেছে। ও এটা এটা আচ্ছা। সো শাড়ির ডিজাইনটা দেখছেন, কালারটা দেখছেন, oh my god, this is really really beautiful, amazing. দেখেন কালারটা দেখছেন, অনেক সুন্দর। জাস্ট আমার পরা শাড়িটার কালার, এটা হচ্ছে শাড়ির কুচি হবে, ওয়াও মাশাআল্লাহ দেখেন। আর এই শাড়িটার ব্লাউজটা হবে এই যেটা, উফ ব্লাউজের সাথে কম্বিনেশনটা দেখেন, সবগুলো শাড়ি ব্লাউজ পিস সহ হবে। লুক, এটা হচ্ছে জাস্ট আমার পরা শাড়িটার কালার। হ্যাঁ প্রাইসটা, প্রাইস is so reasonable. শাড়ির আঁচলটা অনেক সুন্দর, শাড়ির কালারটা অনেক সুন্দর, দেখেন অনেক জোস। আচ্ছা এইবার আসেন, এটার মধ্যে আরো অন্য সুন্দর কালার আছে, জাস্ট আমি আপনাদেরকে দেখাই দিই। Here is your beautiful colour, এটাকে বলে কি টিল ব্লু, এটাকে বলে টিল ব্লু, অনেক সুন্দর। ওয়াও, উফ কি লাগতেছে বাবা, চোখ চোখ জুড়াই যেতেছে কালারটা দেখে। দেখেন ওফ কি লাগতেছে দেখেন। এটা জাস্ট আমার পরা শাড়িটার কালার, ব্লাউজটা সহ আমি ধরে দেখাচ্ছি। ওয়াও মাশাআল্লাহ অনেক নাইস। সরি আমি এর কমেন্ট পড়তে পারতেছি না। হালিমা বেগম আপু, ভাইয়া অসুস্থ হওয়ার পর মনে হয় সবচেয়ে বেশি ভাইয়ার জন্য দোয়া করছি, thank you so much. আচ্ছা আইসক্রিম ড্রেস কি অ্যাভেলেবেল আছে?
আছে, পেজে নক দিলে হইবে কয়েকটা।
পেজে নক দেন, কিছু কিছু অ্যাভেলেবেল আছে। ওয়াও এটা হচ্ছে একদম সবুজ, এটা গার্লফ্রেন্ডরে দিয়ে বলতে হবে তুমি সবুজ আমি অবুজ, তাই না?
হুম।
অনেক সুন্দর একটা কালার দেখেন, প্রত্যেকটা কালার প্রত্যেকটা শাড়ি, এটা বেশি সুন্দর। সামি আপু thank you so much. Asma Binte Mahmud, আপনার সাথে জরুরি কথা ছিল, আপনি একটু বলেন, তা আমাকে এখানে লিখেন, অসুবিধা নাই।
ওয়াও, অনেক সুন্দর দেখেন, অনেক জোস একটা শাড়ি দেখেন, beautiful sari with beautiful blouse piece. হ্যাঁ, অনেক সুন্দর একটা শাড়ি, মাশাআল্লাহ, very very gorgeous, very nice একটা শাড়ি। হ্যাঁ, কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন। আর পাবেন পাবেন দ্বিতীয় অধিকারী আপু অবশ্যই পাবেন। আমি আপনার আমি আপনার এটাকে স্পেশালি দেখার জন্য বলে দিতেছি। আগে উনি শাড়ি অর্ডার করছিল পায় না, আমি আপনার এটা স্পেশালি দেখার জন্য বলতেছি। হ্যাঁ, ওকে, সো ইয়েস, এটা হচ্ছে একদম ওয়াও, খুব সুন্দর একটা মিনা কালার, জাস্ট আমার পরা শাড়িটার মধ্যে মিনা কালার, রাইট? অনেক জোস দেখেন, আহ কি লাগতেছে গো এটা, দেখছেন? মাই গড, এক একটা শাড়ি অনলি আপনি শাড়িগুলো নেবেন কত করে বলেন তো? চার হাজার পাঁচশো টাকা শাড়ি অনলি দুই হাজার পঞ্চাশ টাকা করে। ক্লিয়ারেন্স সেল, একটা শাড়ি এক পিস করে হবে আমাদের। এগুলা হচ্ছে ইয়ার এন্ডিং সেল দিচ্ছে আমাদের সকল শোরুমে, জানেন রেগুলার প্রাইসের অল প্রোডাক্টের উপরে twenty to fifty percent discount চলতেছে। এই উপলক্ষে আমরা অনলাইনেও একটা ক্লিয়ারেন্স সেল দিছি। ওয়াও, শাড়িটা দেখেন কি জোস এটা, উফ, একদম পুরো নতুন বউয়ের শাড়ি একটা, অনেক সুন্দর। প্রাইস পড়বে অনলি দুই হাজার পঞ্চাশ টাকা, যে যেটা নিতে চান। আমার পরাটা দুই হাজার পঞ্চাশ টাকা। And here is your last colour. আমার পরা শাড়িটা একটা খুব সুন্দর একটা কালার, যে শাড়িটা আমি পরে আছি। ও ওয়াও, এই কালারটা দারুণ। আমার পরা শাড়িটা জাস্ট আরেকটা কালার। এটা সবগুলো শাড়ি আপনার এরকম ব্লাউজ পিস সহ হবে। হ্যাঁ, আহ কি লাগছে এটা না? সব কয়টা কালার সুন্দর, সব কয়টা কালার সুন্দর, যতগুলো ডিজাইন দেখেছি সবগুলো ডিজাইনও সুন্দর, কালারও সুন্দর। এই হচ্ছে শাড়ি, প্রাইস পড়বে অনলি কত করে? দুই হাজার পঞ্চাশ টাকা করে। লুক, যার এটা লাগতেছে সে জাস্ট এটাকে স্ক্রিনশট নেন। অনেক নাইস শাড়িগুলো দেখেন। আচ্ছা, এরপর আসেন দেখেন শাড়ির পাড় দেখেন, শাড়ির আমার পরাটা আমি একটু দেখা দিই, দাঁড়ান। লুক, আমার আঁচলটা দেখছেন কি সুন্দর, আমার পুরো শাড়িটার কালারটা অনেক সুন্দর। হ্যাঁ, সেটা খুবই সুন্দর দেখেন, সেটা আপনি যেইভাবে পরবেন লাইক you know অনেক সুন্দর লাগবে। দেখেন আপনি যদি এই শাড়িটা এইভাবেও পরেন, দেখেন দারুণ লাগবে কিন্তু না? শাড়িটা যদি আপনি এইভাবেও পরেন দারুণ লাগবে, অনেক সুন্দর লাগবে আপনি যেইভাবে পরতে চান। হ্যাঁ, যেইভাবে আপনি পরতে চান। অ্যান্ড স্পেশালি আমি এই ধরনের শাড়িগুলা একটু এইভাবে পরতে পছন্দ করি, এইভাবে। Okay, so thank you so much, সবাই ভালো থাকেন।